আমার কাছে শুধু তোমার ছবি আছে, ভাগ্যবান যে তার কাছে তুমি রয়েছো। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে দেখাবো যে আপনারা ভয়েস কিভাবে দিবেন, তার সাথে সাথে ম্যাজিক অ্যাড করবেন, তার সাথে সাথে ইফেক্ট অ্যাড করবেন, সব কিছু অ্যাড করতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখেন। চলেন মোবাইল স্ক্রিনের দিকে চলে যায়। প্রথমে আপনারা capcut ওপেন করবেন। আমি capcut ওপেন করে দিচ্ছি। আপনাদের ভিডিওটাকে সিলেক্ট করে নেবেন। তো আমি আমার ভিডিওটাকে সিলেক্ট করে নিতেছি। নেওয়ার পর অর্ডার মার্কটা ডিলিট করে দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনারা অডিওতে সিলেক্ট করবেন। করার পর এখান থেকে আপনাদেরকে একটা ভয়েস দিতে হবে। আপনারা যে ভয়েসটা রেকর্ড করতে চাচ্ছেন ব্যাকগ্রাউন্ডের সাথে রেকর্ড করে নেবেন। তো আমি ভয়েসটা দেওয়া হয়ে গেলে জাস্ট টিক করে ক্লিক করব। করার পর এখান থেকে আমি ভয়েসটা শুনবো যে কোনোটুকু ভুল হয়েছে নাকি ইয়ে হয়েছে, সব কিছু আমি শুনে রিভিউ করবো। তারপর এখান থেকে আমি দেখতে পাচ্ছেন ভয়েসের কিন্তু কোনোটাই ই নেই। এখান থেকে আপনাদেরকে জাস্ট এখান থেকে ভলিউমটা বাড়িয়ে দিতে হবে ভয়েসের। আমি ভলিউমটা বাড়িয়ে দিতেছি। তারপর ব্যাকগ্রাউন্ডে যে নয়েজটা রয়েছে সেটাকে আমরা রিমুভ করে দেবো। এখান থেকে ব্যাকগ্রাউন্ডের নয়েজটাকে ক্লিক করবেন, করার পর রিমুভ হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এখান থেকে জাস্ট আপনাদের কাজ কোনো কাজ নেই। এখান থেকে আপনাদেরকে কালার ইফেক্ট বসাতে হবে। তারপর এখান থেকে স্পিডে ক্লিক করবেন, বাড়তি ভয়েসের সাথে যে যেটুকু ম্যাজিক অ্যাড করবেন বাড়তি সেটাকে আপনারা কাট করে নেবেন। তো আমি এখান থেকে প্লে করে দেখলাম, দেখার পর এখান থেকে আমি জাস্ট একটু ওয়েট করেন। করার পর এখান থেকে আমি ভিডিওটা আবার প্লে করে নিয়েছি। নেওয়ার পর দেখি কতটুকু আমি রাখতে চাইতেছি। তারপর এখান থেকে কিন্তু ফুল করে দেবেন। আপনাদের ভয়েসটাকে ফুল করে দেওয়া হয়ে গেল। জাস্ট এখান থেকে আপনারা ভিডিওটা চালিয়ে নেবেন। নেওয়ার পর এখান থেকে আপনারা কোখান থেকে আপনারা ভয়েসের সাথে সাথে মানে অফ হয়ে যায় সেটা আপনাদের কী করতে হবে, ফুল করে নেবেন। নেওয়ার পর এখান থেকে সব কিছু দেখে নেবেন। তো এটাকে অ্যানিমেল করে দেবেন। দেওয়ার পর এখান থেকে হয়ে গেল, জাস্ট এখান থেকে টিক করে ক্লিক করবেন। এখন আপনাদেরকে ভয়েসটাকে মানে বাড়তি অংশটুকু কাট করতে হবে। এখানে আমাদের স্লো মেশিন অ্যাড করতে হবে। জাস্ট এখান থেকে ক্লিক করবেন। তারপর এখান থেকে আমাদেরকে ভিডিওটা কাট করে দেবে। স্পিডে ক্লিক করুন, তারপরে কাট করে দেবে। করা হয়ে গেলে জাস্ট এখান থেকে সুইপ করবেন। করার পর এখান থেকে আপনারা চলে যাবেন স্লো মেশিনে। যাওয়ার পর এখান থেকে স্লো মেশিনটা করে দেবেন। তো আমি স্লো মেশিনটা করে দিতেছি। জাস্ট আপনারা চাইলে কিন্তু এরকম করে স্লো মেশিন করে দিতেন। হয়ে গেলে আপনাদের ভিডিওতে কালার ইফেক্ট বসাতে হবে। তো এখান থেকে কালার চলে যাবেন, যাওয়ার পর স্যাচুরেশনটা একটু বাড়িয়ে দেবেন, ভিডিও অনুযায়ী স্যাচুরেশনটা বাড়িয়ে দেবেন। তারপর এটাকে সুইপ করুন। করার পর এটাকে একটু বাড়িয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে জাস্ট এখান থেকে টিক করে ক্লিক করুন। করার পর এখান থেকে আপনাদেরকে ভিডিওটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে কালার ইফেক্ট। তো এখান থেকে আপনারা জাস্ট ভিডিওটাকে স্লো মোশন করছেন। তারপর এখান থেকে আপনাদেরকে দেখে নিতে হবে যে আমাদের কোনো ভুল টুল হয়েছে নেই। তারপর এখান থেকে সব কিছু দেখে নেওয়ার পর জাস্ট এখান থেকে আপনারা টিক মারে ক্লিক করবেন, অডিও এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে অডিওটাকে সিলেক্ট করে নেবেন। তো আমি একটা অডিও সিলেক্ট করে নিতেছি, আপনাদের বোঝানোর ক্ষেত্রে একটা অডিও সিলেক্ট করে নিলাম। সেই অডিওটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। আপনারা যে কোনো গানের মিউজিক সিলেক্ট করবেন, স্পিডে ক্লিক করে আপনাদের তারপরে এখান থেকে বাড়তি অংশটুকু আমরা ডিলিট করে দেবো। স্পিডে ক্লিক করে আমি ভিডিওটা প্লে করে দেখতেছি কতটুকু বাড়তি অংশটুকু আছে, এতটুকু আমি রেখে দিয়ে তারপর এখান থেকে স্পিডে ক্লিক করে কাট করে দেবো। এটাকে দুই হাতে ধরে আমি ভিডিওর শেষের দিকে আনবো আনবো আনার পর এখান থেকে স্পিডে ক্লিক করে ভিডিও শেষে দিকে আনার পর জাস্ট এখান থেকে আপনারা মূল ভিডিওটা রাখবেন। তারপর আপনাদের কথার অনুযায়ী এখান থেকে কাট করে নেবে। তো আমি ভিডিওটা প্লে করি, তারপর এখান থেকে দেখাতেছি, আপনারা ধীরে ধীরে দেখেন বুঝতে পারবেন, না দেখলে কিছু বুঝতে পারবেন না। এখান থেকে স্পিডে ক্লিক করবেন, তারপর এখান থেকে স্লো মোশনটাকে কমিয়ে দেবো, মানে গানের মিউজিকটাকে কমিয়ে দেবো যাতে আমাদের ভয়েসের সাথে মিউজিকটা অ্যাড হয়ে যায়। তারপর এখান থেকে আমি কী করবো, যে বাড়তি অংশটুকু আছে ডিলিট করে দেবো। তারপর এখান থেকে ফুল স্ক্রিন করে দেবো আমরা। দেওয়ার পর এখান থেকে আমাদের কোনো কাজ নেই। তারপর এখান থেকে আমাদের ভিডিওটা আবারও প্লে করে নেব। জাস্ট এখান থেকে আমাদের ইফেক্ট বসাতে হবে। এখন ভিডিও শেষের দিকে আসছি, তো এখান থেকে কাট করে নেবো, ঠিক আছে। আমি এখান থেকে একটা টুকরো করে নিয়েছি, তারপর মাঝখান থেকে আরেকটা টুকরো করে নেব। জাস্ট এখানে আমার ইফেক্ট বসাতে হবে। জাস্ট প্রথম ভিডিওতে ক্লিক করবো, তারপর এখান থেকে তিন নম্বরটাকে সিলেক্ট করবো। জাস্ট এখান থেকে দুই নম্বরটাকে সিলেক্ট করে দেবো। জাস্ট আমি দুই নম্বরটাকে সিলেক্ট করে দিয়েছি, টিক মারে ক্লিক করবো। তারপর এখান থেকে আপনারা দুই নম্বরে ক্লিক করবেন। করার পর এখান থেকে জুম আউট লাইন আবার ক্লিক করুন। করার পর এখান থেকে আপনারা জুম আউট লাইন ক্লিক করুন। তারপর চার নম্বর ইফেক্টটাকে বসিয়ে দেবেন। আমি চার নম্বর ইফেক্টটা বসিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে টিক মারে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা আবারও ক্লিক করবেন ভিডিও শেষে। তারপর এখান থেকে আরেকটা ইফেক্ট বসিয়ে দেবেন, দুই নম্বরটাকে সিলেক্ট করে নেবেন। তো আমি দুই নম্বরটাকে সিলেক্ট করে দিয়েছি। তারপর এখান থেকে আমাদের ভিডিওটা পুরোপুরি কমপ্লিট। এখান থেকে বাড়তি অংশটুকু আমি ডিলিট করে দেবো। তারপর এখান থেকে বাড়তি অংশটুকু আপনারা ডিলিট করে দেবেন। তাহলে ভিডিওটা আপনাদের পুরোপুরি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমাদের উপরে সেভ অপশন আছে, সেভ করে দেবেন, ঠিক আছে। তো উপরে সেভ হবে, আপনাদের একটু লোড নেবে, তাহলে সেভ হয়ে যাবে।
কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট টাইমে এর চেয়ে ভালো ভালো video edit আপনাদেরকে শেখাবো, কারণ আপনারা এই চ্যানেলে ধৈর্য ধরে থাকতে পারেন তাহলে বহুত কিছু এডিট শিখতে পারবেন। অথবা সময়ের ব্যবধানে আপনারা এই চ্যানেলে অনেকদিন আমি আসতে পারি নাই, এখন থেকে রেগুলার আসবো। তো অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে ভিজিট করে রাখুন।